এদেশে আল্লাহকে বাদ দিয়া মাখলুকতের স্লোগানে স্লোগানে আমাদের কলব পইচা গেছে, ঠিক কিনা? অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না, গাঁজা খায় দশক্ত, ঠিক কিনা বলেন? আহারে, আজকে কিছুটা হলেও আল্লাহর নামের তাকবীর দিয়ে কলব কিছুটা হলেও পরিষ্কার করব। রাজি আছি তো? রাজি আছেন তো? আমি দেখতে চাই এ জায়গাটার নাম কি? লালবাগের যুবকরা, লালবাগের দাড়ি পাকনেওয়ালা বাবাদের ইমানের পাওয়ার কত আমি তাকবীরের মাধ্যমে পরীক্ষা করব। তিনটি তাকবীর, কয়টি? আব্বা রাজি তো? নারায়ে তাকবীর। এতগুলা মানুষ, এত ছোট তাকবীর তো হবে না। প্রথমে ফেল মারলেন, দ্বিতীয়বার নারায়ে তাকবীর, মোটামুটি হয়েছে মাশাআল্লাহ, ঠিক না? শেষ ভালো যার সব ভালো। এবার দেখব ফাইনাল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মোটামুটি গরম হয়েছে না? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, জীবনে সব ক্ষেত্রে তাকবীর দরকার আছে না নেই? এদেশে আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানদের তাকবীরে তসলিমা নাসরিনরা পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলা? এদেশে রাম বাম নাস্তিক মুরতাদরা যতই মাথা উঁচু করুক, মুসলমান যদি এদেশের একবার তাকবীর দেয় আর গর্তের ভিতরে পালায়ন করবে, ঠিক কিনা বলেন? এই জন্য তাকবীর হচ্ছে আমাদের হাতিয়ার, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুন, পড়ে না আমিন।
ইয়া নবী সালাম আলাইকা।